হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমি আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আগের দিন আমরা জেনারেল সায়েন্সের এমসিকিউ পর্ব চলছে আমাদের, একটা ভিডিও হয়ে গেছে, 25টা কোশ্চেন আমরা করেছি। কালকে যেখানে শেষ হয়েছে, যে আমাদেরকে দিয়েছিলাম উত্তর দেওয়ার জন্য, যারা যারা পেরেছো তারা তো পেরেছো, যারা পারোনি তারা এখন দেখে নাও। যেটা বলেছিলাম যে চোখের যে কালো অংশ, সেই কালো অংশটার নাম কি? চোখের কালো অংশটার নাম হলো কি আইরিশ, ঠিক আছে। তারপরে রক্তে সবচেয়ে বেশি থাকে কি? রক্তে সবথেকে বেশি থাকে হলো গিয়ে প্লাজমা। প্লাজমার পরিমাণ রক্তে সবথেকে বেশি থাকে, এগুলো সব বেশি থাকে না, প্লাজমার পরিমাণ সবথেকে বেশি থাকে। তারপরে আয়োডিনের অভাবে যে রোগ হয় সেই রোগটার নাম কি? আয়োডিনের অভাবে গয়টার রোগ হয়ে থাকে, ঠিক আছে। তারপরে ক্ষুদ্রতম প্রাণী কি? ক্ষুদ্রতম প্রাণীটা হলো কি ভাইরাস। নেক্সট, গ্যাস গরম হলে কি হয়? আয়তনে বেড়ে যায়। গ্যাস যদি গরম হয়ে যায়, when gas is heated, যখন গ্যাস গরম হয় তখন সে ভলিউম ইনক্রিজ করে, মানে আয়তনে বেড়ে যায়, বুঝতে পারলে? দুধে সবথেকে বেশি কি থাকে? দুধের মধ্যে সবথেকে বেশি জলটা থাকে, ঠিক আছে, ওয়াটার। ক্ষুধার্ত অবস্থায় শরীরে যে ক্ষতিকর রাসায়নিক বের হয় সেটার নাম কি? সেটা হলো গিয়ে অ্যাসিড বের হয়, ঠিক আছে। কি অ্যাসিড আমাদের পাকস্থলী থেকে, মানে পাকস্থলী থেকে কি অ্যাসিড বের হয় বলো? প্লাবন বলতে অ্যাকচুয়ালি এখানে বন্যার সময় মেইন কোন জিনিসের ক্ষতি হয়? ফসল, প্রাণী, মানুষ, পাথর, কোনটা? ফসলের সব থেকে বেশি পরিমাণে ক্ষতি হয় বন্যার সময়, ফ্লাড যখন আসে তখন। তারপরে বৈদ্যুতিক বাতিতে গ্যাস কি গ্যাস আছে? বৈদ্যুতিক বাতিতে গ্যাস আছে হলো কি আর্গন গ্যাস থাকে। কোন গ্যাস? আর্গন, ঠিক আছে। আর্গন লেখা হয়েছে, আর্গন হবে এখানে, এই যে আর্গন। মেঘের মধ্যে বিদ্যুৎ সৃষ্টি হয় কিসের কারণে? ইলেকট্রনের কারণে। ইলেকট্রনের কারণে মেঘের মধ্যে বিদ্যুৎ সৃষ্টি হয়, ঠিক আছে। সবুজ পাতায় যে রঞ্জক থাকে সেটার নাম কি? সবুজ পাতায় কি থাকে যেটা খাদ্য তৈরিতে সাহায্য করে? সেটা হলো কি ক্লোরোফিল। তারপরে দূরবীন দিয়ে দেখা যায় দূরের বস্তুকে, ডেফিনেটলি দূরবীন দিয়ে দেখা যায় দূরের বস্তুকে, ডিস্ট্যান্ট অবজেক্ট। তারপরে চুম্বকের দুই প্রান্ত উত্তর মেরু আর দক্ষিণ মেরু, নর্থ আর সাউথ, উত্তর দক্ষিণ, নর্থ সাউথ। সূর্যের সবথেকে শক্তিশালী রশ্মি কোনটা? সূর্যের সবথেকে শক্তিশালী ক্ষতিকারক রশ্মি আলট্রাভায়োলেট রে, আলট্রাভায়োলেট রশ্মি, ঠিক আছে, আলট্রাভায়োলেট। তারপরে চাঁদের বায়ুমণ্ডল নেই কেন? কারণ চাঁদে বায়ুমণ্ডল না থাকার পিছনে কারণ এটাই যে কম মাধ্যাকর্ষণ শক্তি, লেস গ্র্যাভিটি আছে, মানে লো গ্র্যাভিটি, ঠিক আছে।
পৃথিবীতে 4 ভাগের 3 ভাগ কি? ডেফিনেটলি জল, আর এক ভাগই তো স্থল, ছোটোবেলার থেকে পড়ে এসেছি। হাড় তৈরি হয় কি দিয়ে? হাড় তৈরি হয় কি দিয়ে? হাড় তৈরি হয় ক্যালসিয়াম দিয়ে। কি দিয়ে? ক্যালসিয়াম, বোঝা গেল। তারপরে ক্ষতস্থান থেকে যখন রক্ত বের হতে থাকে তখন সেটাকে রিপেয়ার করে কি? ঠিক আছে, কোন জিনিসটা সাহায্য করে, হেল্প করে কোন জিনিসটা? সেটা হলো গিয়ে সে ক্ষত জায়গাটা পূরণ করতে, সেটা হলো গিয়ে প্লেটলেট। ঠিক আছে, প্লেটলেট হবে সঠিক উত্তর। চুলে প্রচুর পরিমাণে কি থাকে? চুলে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। তারপরে বাদামের মধ্যে বেশি পরিমাণে কি থাকে? বাদামের মধ্যে বেশি পরিমাণে থাকে হলো কি কি? ফ্যাট। বাদামের মধ্যে বেশি পরিমাণে ফ্যাট থাকে, ফ্যাট। আচ্ছা, Used in automobile technology, automobile টেকনোলজিতে কোনটা ইউজ করা হয়? ব্যাটারি, ইঞ্জিন, হুইল না পেট্রোল? কোনটা? ইঞ্জিন ব্যবহার করা হয় অটোমোবাইল টেকনোলজিতে। প্লাস্টিকের প্রধান উপাদান কি? প্লাস্টিকের প্রধান উপাদান হলো কি পলিমার হলো কি প্লাস্টিকের প্রধান উপাদান। নেক্সট, মানবদেহের মোট দাঁত কটা আছে? 32টা। গাছের মূলের কাজ কি? গাছের মূলের কাজ হলো কি কি? জল ও লবণ শোষণ করা, জল আর লবণ শোষণ করা মাটি থেকে। এবার প্রাণীর শরীরে হাড় সংযুক্ত করে কে? সংযোজক কলা। প্রাণীর শরীরে হাড় সংযুক্ত করে কে? সংযোজক কলা। বুঝতে পারলে? আজকের জন্য যে লাস্ট প্রশ্ন সেটা হলো তোমরা কমেন্ট করে জানাবে, চা পাতায় সবচেয়ে বেশি কি থাকে? ক্যাফেইন থাকে, ফ্যাট থাকে, এখানে প্রোটিন হবে, প্রোটিন থাকে না শর্করা হবে, কোনটা? যেটা সঠিক উত্তর হবে সেটা তোমরা কমেন্ট করে নিচে জানাবে, আর যারটা ঠিক হবে তাকে আমি হার্ট লাইক করে দেবো। বাকি সবাই বুঝতে পারবে সঠিক উত্তরটা কী হবে। আজকের জন্য এটুকু। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম। আর চ্যানেলটাকে ইচ্ছে হলে সাবস্ক্রাইবটা করে রেখো।